47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার শেষ দিন, আর শেষ দিনেই বইমেলাতে এসেছিলাম। আগের দিনে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে কাগজের ছাপায় গন্ধ নাকি আঙুলের ছোঁয়া, কোনটা? তো আজকে বইমেলার শেষ দিনে বিভিন্ন স্টলে ঘুরতে ঘুরতে প্রচুর মানুষের সঙ্গে দেখা হলো, বহু মানুষের সঙ্গে আমাদের যারা পুরনো সাংবাদিক, আমাদের সিনিয়র, যাদের দেখে আমরা ইন্সপায়ার হয়ে এই সাংবাদিকতার জগতে এসেছিলাম, তাদের সাথে দেখা হলো। রন্তিদেব সেনগুপ্ত, সুজিত রায়, হ্যাঁ, আমার বন্ধু পার্থ ব্যানার্জি, এরকম বহু মানুষের সঙ্গে দেখা হলো এবং তাদের সাথে দীর্ঘক্ষণ আলোচনায় প্রচুর কিছু আলোচনা করছিলাম যে এই বইমেলা সত্যি আমরা বলি, আচ্ছা এখনকার যে আধুনিক যুগ, যে প্রযুক্তি যে গতিতে এগিয়ে চলেছে, মানুষ কি বই পড়ে? আচ্ছা যদি মানুষ বই না পড়ে তাহলে এই বইমেলা শুধু কলকাতা বইমেলা নয়, এই যে শীত পড়লেই এই বাংলায় অন্তত আমি প্রত্যেক কটা জেলায় যে পরিমাণ বইমেলা হয়, তাহলে সেখানে কি করে বইমেলা হয়, তার খরচ কি করে ওঠে, যে পাবলিশাররা সেখানে বই নিয়ে যান, যারা বই ছাপান, যে লেখকরা বই লেখেন, প্রত্যেকেরই তো একটা এরকম পরিশ্রম আছে, তো কী করে ওঠে? তাহলে মানুষ যদি বই নাই পড়বে তাহলে কি করে এই বইমেলা চলে? শুধু তাই নয়, কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এসে আজকে যখন আলোচনা করছিলাম নানা বিষয় নিয়ে, তো তখন বলছিল যে কত বিষয় এখানে যে উঠে আসে। কেউ লিখছে চোরেদের কাহিনী, মানে এক এক পাড়ায় এক এক রকম চোর, হ্যাঁ, তাই নিয়ে একটা অসাধারণ নাকি বই বেরিয়েছে। আমি শুনছিলাম রন্তিদা, সুজিতদা আলোচনা করছিলেন, এরকম রামকৃষ্ণ, বিবেকানন্দ, তাদের বিভিন্ন বিষয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নানা বিষয় উঠে আসছিল। তো সেই থেকে আমি ভাবছিলাম যে এত কিছু আছে, কিন্তু তারপরেও নানা অভিযোগ ওঠে যে বইমেলা মানুষ বই পড়ে না, বইয়ের নাকি রয়্যালিটি পাওয়া যায় না, পাবলিশাররা লেখকদের থেকে লেখা নিয়ে তাদের বই অন্যরকম অন্যজনের নামে বিক্রি করে দেয়, এরকম নানা অভিযোগ ওঠে। তো তাই আগের দিনের মতো আজকেও আমি সন্ধ্যা প্রকাশন নিয়ে আমি বসে আছি। সন্ধ্যা প্রকাশনের যিনি অন্যতম কর্ণধার সাংবাদিক, আমার বন্ধুবর, দীর্ঘদিন একসঙ্গে আমরা সাংবাদিকতা করেছি, শঙ্কর দত্ত আমার সঙ্গে রয়েছেন। শঙ্কর, স্বাগত।
হ্যাঁ, নমস্কার বিপ্লব।
তো আজকে আমি শঙ্করকে যে প্রশ্নটা করব, যে শঙ্কর, তুমি দীর্ঘদিন তো সাংবাদিকতা করেছো, সাংবাদিকতা করতে করতে আজকে তুমি একটা এত বড় প্রকাশন, প্রায় 1000-এর কাছাকাছি, আমি যদি ভুল না বলি 1000-এর কাছাকাছি তোমার টাইটেল। গত অন্তত 10 বছর ধরে, আমি ভুল না বললে 10 বছর বলবো, যে জেলা বইমেলাগুলোতে তুমি পার্টিসিপেট করো। তো সেই জায়গাটা, এই যে মানে এত মানুষ, মানে এতগুলো যে এই যে একটা খরচা, হিউজ খরচা, সেটা কি ওঠে? বইমেলা মানুষকে হয়তো বই পড়ছে, কি বলবে?
আমি একটু প্রথমে সংশোধন করে দিই বিপ্লব, আমাদের প্রকাশনার বয়স কিন্তু প্রায় 20 বছর ছুঁলো আর কি 2023-এ। অর্থাৎ সন্ধ্যা প্রকাশন এবং এডুকেয়ার পাবলিশিং আমাদের যে দুটো কোম্পানি, দুটোই শুরু হয়েছিল 2004-এ। আর তোমার যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে বই পাঠককে নিয়ে বইয়ের যে কনফিউশন, পাঠক বই পড়ে কিনা বা বই বিক্রি হয় কিনা, আর জেলা বইমেলা এবং কলকাতা বইমেলার তারতম্য, এগুলো নিয়ে অনেক কথাই বলা যায়। এগুলো মানে বিস্তৃত আলোচনা, আরও অনেক মানুষ থাকলে হয়তো ভালো হতো, বিভিন্ন স্তরের বিভিন্ন ধরনের মানুষ। কিন্তু সরাসরি যেহেতু লেখালেখি সাংবাদিকতা থেকে আমার প্রকাশনা ব্যবসায় আসা, তো আমি সবটা আমায় জানতে হয়েছে। লেখার অর্থাৎ লেখকদের মনের খবর রাখা, তার সঙ্গে পাঠকের মনের খবর রাখা, এবং একই সঙ্গে ব্যবসাটাকে কোন দিকে নিয়ে যাব, কীভাবে নিয়ে যাব, সেখান থেকে রিটার্নটা তোলা, যেখান থেকে রিটার্ন তুললে আবার লেখককে কিছুটা ফেরত দেওয়া, এই ব্যাপারটা দায়বদ্ধতা প্রত্যেক প্রকাশকের থাকা উচিত। আমরাও সেটা পালন করার চেষ্টা করি। কিন্তু তুমি জানো যে আমাদের সন্ধ্যা প্রকাশনের মূল ইউএসপি যেটা বা ব্র্যান্ডিং যেটাকে আমরা করি, সবসময় নতুন লেখকদের বই। আমরা তথাকথিত নামজাদা লেখকের বই কিন্তু সন্ধ্যা প্রকাশন ছাপে না, এটা আমার ঘোষিত নীতি। বই প্রকাশন সংস্থা যখন আমি শুরু করি, আমার দুজন বন্ধুর বই দিয়েই আমি শুরু করেছিলাম, এবং পরবর্তীকালে তোমারও বই গত বছর বেরিয়েছে। তো আমার যে বন্ধুরা সাংবাদিকতা বা লেখালেখি করে তারা পারতপক্ষে বইগুলো আমার কাছেই করে, এবং তাদের বাইরেও বহু অচেনা মানুষ লেখক আছেন যারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, এবং দেশের বাইরেও লন্ডনেও আমার লেখক আছে, আমার অন্যান্য দেশেও লেখক রয়েছে এবং অন্যান্য রাজ্যেও লেখক রয়েছে, এবং জেলা স্তরের লেখক তো আছে। তো আমরা কিন্তু ওই নতুন লেখকদের ভালো লেখাকে খুঁজি এবং সেটাকে ব্র্যান্ডিং করি। এবার ব্যাপারটা হচ্ছে যে এই বই পড়া না পড়ার বিষয়টা, হ্যাঁ ডিজিটাল মাধ্যম হওয়ায় বই পড়ার খানিকটা ঘাটতি তো হয়েছে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু প্রকৃতপক্ষে যারা অরিজিনাল পাঠক তারা কিন্তু খুঁজে খুঁজে তাদের বইটা কিনতে আসে, সে যে বইমেলায় হোক না কেন। কারণ আজকেও কলকাতা বইমেলার শেষ দিনে যে ক্লোজিং সেরেমনি ছিল, সেখানে তোমরা জানবে যে বইমেলা কমিটির প্রেসিডেন্ট ত্রিদীপ চট্টোপাধ্যায়, তিনি কিন্তু একটা ইনস্ট্যান্স দিয়েছেন যে এমন পাঠক এসছে, এই মানে বই যেখানে একটা হৈ হৈ ব্যাপার যে বই পড়ছে না, মানুষ আসছে না, কলকাতা বইমেলা মানুষ খেতে আসছে, এটা আমরাও বলি, আমরাও বলছি যে এখানে একটা শ্রেণীর মানুষ আছে যারা ঘুরতে আসে, খেতে আসে, সেলফি তুলতে আসে, এটা কোনো অস্বীকার কোনো জায়গা নেই, সেটাই হচ্ছে। কিন্তু এমন পাঠক আছে যে তিনি এই বইমেলা থেকে 3 লক্ষ টাকার বই কিনেছেন, রেকর্ড। অর্থাৎ তিনি কিন্তু কলকাতা বইমেলায় ঘুরতে আসেন বই কেনার জন্য। এখানে আমার স্টলে আমার এক ভাইপো আছে, ও প্রতিদিন অন্তত 700-800 টাকা করে বই কিনছে, ইংরেজি বই ওর যেগুলো প্রয়োজন, ঋষিরাজ দত্ত। তো সে আমার স্টলে বসছে, স্টল দায়িত্বে আছে, কিন্তু তা সত্ত্বেও ওর বই পড়ার নেশা আছে বলে ও বাইরে বাইরে যাচ্ছে, ওর যে বইটা পছন্দ, আমি ওর মধ্যে দিয়ে খানিকটা আমি নিজেকে ছোটোবেলাটাকে খুঁজে পাচ্ছি। বাপ্পা দিত্য দত্ত আমার আরেক ভাইপো আছে, আরেক দাদার ছেলে, আরেকজন আছে তুমি জানো ঋষভ দত্ত, ও আমাদের মার্কেটিং ম্যানেজার। কিন্তু এই বাপ্পা ঋষি, কারণ বাবিন হচ্ছে, ঋষভ হচ্ছে বই বিক্রি করে, আর এরা হচ্ছে বই কেনে। অর্থাৎ আমাদের যে বই প্রকাশন আছে মানে আমাদের বই কিনতে হবে পড়তে হবে ব্যাপারটা এমন নয়, ওরা কিন্তু বাইরে থেকে ওদের পছন্দের বই এবং যেগুলো পড়লে জ্ঞান বাড়বে, বুদ্ধি বাড়বে বা ওদের নিজেদের কাজে লাগবে, সেই বইগুলো ওরা কিনছে। তাহলে যারা কেনার তারা কিন্তু ঘুরে ঘুরে কিনে আনছে, সুতরাং সেই পাঠকটা আছেই। এবার ফলস ক্রাউড কলকাতা বইমেলা সবসময় হয়, মানে যারা এমনিই ঘুরতে আসে, একের জায়গায় একাধিক দিন আসে, বারবার ঘুরতে আসে, এবং তারা মূলত সেলফি তুলতে আসে, ছবি তুলতে আসে। তারা হয়তো বই, তুমি দেখবে যে হয়তো 100 জন গেট দিয়ে যদি এক্সিট গেট দিয়ে বেরোয়, সেখানে 10 জনের হাতে ঠিকঠাক বই আছে, বাকি কিন্তু 90 জনের হাতে বই নেই। তারা ঘুরছে ফিরছে, খাচ্ছে, ছবি তুলছে, চলে যাচ্ছে। তো এই দৈন্যতাটা শুরু হয়েছে, ওটা হয়নি তা নয়। এবার বুঝতে হবে যে লেখকদের যে অভিযোগটা থাকে, আমার বই প্রচুর বিক্রি হয় বা হয় না, প্রকাশক ঠিক হিসেবপত্র দেয় না, যেটা তোমার বেসিক প্রশ্ন ছিল যে হিসেব দেয় না বা বুঝতে দেয় না তার বই আদৌ বিক্রি হচ্ছে কি হচ্ছে না। লেখকদের এখানে একটা সমস্যা আছে। নামী লেখকদের ক্ষেত্রে যেটা মূল বিষয়, তাদের তো রয়্যালটি দিয়েই বই করতে হয়, কারণ তারা মূলত তাদের কাছে আমরা মানে যারা প্রকাশনা সংস্থা নামী লেখকের বই করে তাদের টাকা দিয়ে বই নিতে হয়। সেটা অনেক সময় অনেক লেখক আছেন তারা তিনি থোক টাকায় স্ক্রিপ্টটা দিয়ে দেন, অনেক লেখক আছেন তিনি রয়্যালটির বিনিময়ে স্ক্রিপ্টটা দেন। তো তাদের ব্যাপারটা আলাদা হচ্ছে। কিন্তু যারা ধরো নতুন আপকামিং রাইটার, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, তাদের ক্ষেত্রে তারা তো বেশি সব প্রকাশক তো তাদের বই করবে না, কারণ বইয়ের যদি মেরিট না থাকে, সাবজেক্ট ঠিক না হয়, তাহলে তো যে কোনো অনামী লেখকের বই করে সেটা তো বিক্রি করার সমস্যা হয়ে যাবে। তো আমরা এরকম ভালো স্ক্রিপ্ট পেলে তুমি নিজেও জানো যে তোমার নিজের যে বইটা, যে বনেদি বাড়ির প্রাচীন দুর্গাপুজো, সেটা একটা হেরিটেজ বিষয় এবং ইউনেস্কো সেটা নিয়ে হেরিটেজ ঘোষণা করেছে, সেটা একটা অদ্ভুত ক্রিম সাবজেক্ট।
বনেদি বাড়ি
এবং এই আমার তো স্পেশালি ইচ্ছা আছে এই বইটাকে আমি ভবিষ্যতে প্রমোট করব। আমি একটা বই করেছি, সৌমিত্র খাড়া, উনি হচ্ছেন পুনে ফিল্ম ইনস্টিটিউটের প্রাক্তন এবং এডিটার এবং এলাহাবাদ ইউনিভার্সিটিতে পড়ায়, পার্ট টাইম প্রফেসর, আমাদের বন্ধু কাম দাদা।
এডিটর
ফিল্ম এডিটিংয়ের বাংলা ভাষায় বই, এটা কিন্তু বইমেলায় কোনো স্টলে তুমি পাবে না, কলকাতা আন্তর্জাতিক বইমেলায় পাবে না, বাংলায় ফিল্ম এডিটিংয়ের বই কোথাও নেই। এটা আমাদের, আমরা একটা বই করেছি অনেক দিন আগে দাবার ওপর, দাবা ম্যানুয়াল বলা যায়, সেটা হচ্ছে ইংরেজিতে আইডল চেস আর বাংলা হচ্ছে আদর্শ দাবা, এই দুটো দুটো করেছিলাম, সেটা আমাদের আবার রিপ্রিন্ট করতে হবে, এত ডিমান্ড, মানে এক্সক্লুসিভ, গোটা কলেজ স্ট্রিটে খুঁজে তুমি দাবার একটা ম্যানুয়াল পাবে না, সেগুলো কিন্তু আমার করা, এটা কিন্তু অনেকে জানেই না, ঠিক আছে। এই ধরনের অনেক বই যেগুলো তখন এক্ষেত্রে গিয়ে লেখককে ইম্পর্টেন্স দিতে হয়, গুরুত্ব দিতে হয়। আর নতুন লেখক এখন আমার কাছে কেউ এক ঝুড়ি কবিতা নিয়ে চলে আসলো, নিজের মনের কথা লিখেছে, সেটা সেই বই তো ছাপা আমার পকেটের পয়সায়, গ্যাটের পয়সা আমি ছাপবো না। ন্যাচারালি সেই লেখকের টাকা দিতে হয়, সেই লেখকের টাকা নিয়ে, কারণ তিনি টাকা নিয়ে কোথাও একটা ভুলভাল জায়গায় চলে যান, একটা প্রেসে চলে যান, বা একটা লোকাল কেউ যুক্ত আছে কলেজ স্ট্রিটের সঙ্গে, তাকে ধরলো আমার একটা বই ছেপে দাও, বইটা কোনো তার পারফেকশান থাকে না, সুন্দর প্রোডাকশান হয় না, যে কোনো একটা প্রেস থেকে ছেপে নিয়ে আমি বই বেরিয়েছে বলেছিল। কিন্তু বইটার যে প্রেজেন্টেবিলিটি, অর্থাৎ মার্কেটিং করতে গেলে তার যে গেট আপ, তার মলাট থেকে শুরু করে তার বাইন্ডিং থেকে শুরু করে সমস্তটা দেখতে হয়। তো আমাদের সন্ধ্যা প্রকাশন এই ব্যাপারটা করে। তুমি আমাদের বই দেখেছো যে আমাদের প্রত্যেকটা বইয়ের তার যে গেট আপ, সেটা কিন্তু যে কোনো সেই অর্থে প্রথম শ্রেণীর দু একটা কোম্পানি যারা আমরা বলি তাদের সঙ্গে আমাদের কিন্তু সমতুল্য। সেখানে আমি কম্প্রোমাইজ প্রোডাকশানে করি না। সুতরাং এবার এক্ষেত্রে দেখতে হয় যে লেখকের মেরিট কি, আর যারা মেরিট নেই হয়তো আমাদের কাছে বই করতে আসে এমন না, শুধু আমাদের কাছে না, কলেজ স্ট্রিট এরকম বহু প্রকাশকের কাছে বহু মেরিটলেস লেখক আসে, তারা পয়সা দিয়ে বই করে। তো করার পরে কিন্তু তারা কিন্তু এই বড় কোম্পানিগুলো টাকাটা নিয়ে নেয়, কিন্তু তারা কিন্তু তাদের প্রমোশন করে না। আমরা যেটা করে থাকি, নতুন লেখক হলেও সেটা ভালো, যদি তার বিষয়টা উপন্যাসের কোনো ভালো বিষয় থাকে বা প্রবন্ধের একটা ভালো বিষয় থাকে, যদি আমাদের কাছে টাকা দিয়েও বইটা করে, তা ক্ষেত্রেও আমরা কিন্তু বইটাকে চেপে দিই না, লুকিয়ে রাখি না। কারণ যেহেতু আমার এখানে নামী লেখকদের ভিড় নেই, অর্থাৎ নামী লেখক বলতে সুনীল, শীর্ষেন্দু, সমরেশ, নিমাই ভট্টাচার্য যেগুলো আমরা বুঝি, মণিশঙ্কর মুখোপাধ্যায়, তার বাইরের যারা সেই লেখকরা থাকলে কিন্তু এদের খুঁজে পাওয়া যেত না। সেই লেখকদের বই যদি আমার এখানে থাকতো তাহলে এই নতুন লেখকদের তুমি দেখবে আমার গোটা এন্টায়ার স্টলে সব অনামী লেখকদের বই। এবং শুধু এখানে না, জেলায় যে ডিস্ট্রিক্ট book fair গুলো হয়, সরকারি যে গ্রন্থমেলা যেটাকে বলে, পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার কর্তৃক যে বইমেলাগুলো হয়, আমরা মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং কলকাতার আশপাশের জেলাগুলো সব জেলা মেলায় আমরা পার্টিসিপেট করি। এবং সেই মেলাগুলো শুরু হয় সাধারণত পুজোর পর থেকেই, অর্থাৎ শিডিউলটা তৈরি হয়ে যায় পুজোর অনেক আগেই। হ্যাঁ, পুজো শেষ হলো নভেম্বর থেকে বইমেলাগুলো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি বইমেলাগুলো চলতে থাকে। তো সেখানে আমরা সেখানেও কিন্তু ওই অর্থাৎ আমার পাশের স্টল যদি দেশ থাকে বা আনন্দ থাকে, তারা যদি ওই নামী লেখকদের বই সম্ভার নিয়ে থাকে, আমরা কিন্তু একইভাবে পাশে থেকে একই পাশের স্টলে থেকে কিন্তু আমি অনামী লেখকদের বই ব্র্যান্ডিং করছি। অর্থাৎ দেজের একটা বিখ্যাত লেখকের বই যেভাবে প্রমোশন হচ্ছে, আমার বইটাও সেভাবেই কিন্তু প্রমোশন হচ্ছে। নতুন লেখকদের কাছে এই একটা সুবিধের জায়গা, আমাদের কাছে বই কেন তারা করবে, কেন তারা করে। এবং অনেকের বই আমরা এক বছর 300 কপি বই বার করলে শেষও করে দিই, হয়েও যায়। এবার রয়্যালটির প্রশ্ন, এই রয়্যালটির ব্যাপারটা খুব গোলমেলে আছে। আমি কি বললাম যে নামী লেখকদের বই করলে তাদের সঙ্গে একটা চুক্তি থাকে 8%, 10%, 15% রয়্যালটির ব্যাপার, কারণ তিনি তো কৃতি মানুষ, তার ব্র্যান্ডিং হয়ে গেছে। কিন্তু একটা অনামী লেখককে ব্র্যান্ডিং করতে গিয়ে আমাদের যে খরচ হয় এবং বিভিন্ন লাইব্রেরিগুলোকে যে হারে কমিশন দিতে হয়, ধরো একটা বইয়ের দাম 100 টাকা, এক একটা জেলা মেলায় তোমরা গেলে দেখতে পাবে যে সেখানে লাইব্রেরিগুলো যখন বই কেনে সেখানে 40% 50% কমিশন দিতে হয়, কারণ নেবে না সে, তারা কিন্তু নামীদেরও ওই কমিশন চাইছে, আর আমাদের ক্ষেত্রে চাইবেই নতুন লেখকদের। তা একটা বই 100 টাকা দাম হলে 50% 40% কমিশন। তারপরে আমাদের যারা মার্কেটিংয়ের লোক যাচ্ছে তাদের বাইরে একটা উত্তরবঙ্গে কেউ গেছে দিনাজপুরে কি জলপাইগুড়ি কি কুচবিহার, তার থাকা, হোটেল ভাড়া, খরচ, এন্টার একটা অনেক খরচা হয়। তো সেটা করতে গিয়ে দেখছি দেখা যাচ্ছে বইটা 100 টাকা দাম হলে 70-80 টাকা চলেই যাচ্ছে। তখন আমরা কী করি, 70 টাকাও ধরে নিয়ে লেখককে হয়তো 15% বা 10% রয়্যালটি দিলাম, আমরা 10% 15% রাখলাম। এইভাবে ব্যাপারগুলো হচ্ছে। তো এখানে একটা পরিচ্ছন্ন সম্পর্ক থাকা দরকার লেখক এবং প্রকাশকের মধ্যে, সেটা অনেক ক্ষেত্রে হয় না, যার ফলে অনেক প্রকাশকের বদনামও আছে। আমাদের কাছে বহু লেখক বদনাম করে বহু প্রকাশকের, আবার লেখকদের ভুল জানার কারণে তিনি প্রকাশককে মিসইন্টারপ্রেট করে ফেলে যে প্রকাশক খারাপ, কিন্তু তা নয়, হয়তো তার সঙ্গে সম্পর্ক যদি উনি যদি ঠিকঠাক জানতেন। একটা লেখক আমার কাছে বই করলেন, তিনি 3 মাসও সহ্য করলেন বা একটা সিজনও দেখলেন না, পরের বছরে সেই বইটা অন্য কাউকে দিয়ে দিলেন। তো এইটা একটা সমস্যা তো কারণ হয়ে যায়।
খুব সুন্দরভাবে শঙ্কর যে বিষয়টা, মানে আমাদের প্রত্যেকের যে একটা কৌতূহল এই বইমেলা নিয়ে, বইমেলা নাকি বই বিক্রি হয় না, তাহলে কি করে এত জেলায় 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 বইমেলা, সেখানে কি করে? আর সবথেকে বড় জিনিস যেটা, যে সন্ধ্যা প্রকাশন, এটা ঘটনা যে আমি দেখেছি যে শঙ্কর দত্ত যে প্রকাশন সংস্থা চালায়, ও কিন্তু অনামী লেখকদের বই, মানে বাংলার প্রত্যন্ত অঞ্চলে যারা লেখে এবং লিখতে চায়, সেই সব তাদের প্ল্যাটফর্ম বলা যায় কিন্তু এই সন্ধ্যা প্রকাশন। এবং অনেক লেখক এখান থেকে বেরিয়েছে। যেমন আজকেই আমি দেখলাম ওর স্টলে আগের দিনও এসেছিলেন, আজকেও এসেছিলেন আনন্দ পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক নলিনী বেনা, তিনি দীর্ঘক্ষণ এখানে বসেছিলেন। মানে নলিনীদার সাথেও কথা হচ্ছিল, তিনিও বলছিলেন যে আমি শঙ্করকে এই জন্যই ওকে খুব ভালো লাগে যে ও এই যে তরুণ প্রজন্মের যে লেখকদের ও তুলে এনে একটা জায়গা দিচ্ছে, অনেকেই জায়গা পায় না, হ্যাঁ, তাদেরকে জায়গা দিচ্ছে। শুধু তাই নয়, অনেকে আছে, অনেক রিটায়ার্ড লোক যারা হয়তো আইএএস, আইপিএস বা প্রশাসনের উচ্চ পদে তারা ছিলেন, সেই সব প্রশাসনের উচ্চ পদে ছিলেন, তারা রিটায়ার্ডের পরে তারা কিছু করতে চান, তারা লিখতে চান, তারা তাদের জীবনের কথাগুলো শেয়ার করতে চান, কিন্তু তারা সে প্ল্যাটফর্মটা পান না। শঙ্কর কিন্তু বহু এরকম প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে তাদেরকে কিন্তু এই প্ল্যাটফর্মটা দিয়েছে, তাদের মনের কথা প্রকাশ করার জায়গা দিয়েছে সন্ধ্যা প্রকাশন।
এই প্রসঙ্গে বিপ্লব আমি একটু কথা বলি, সেটা হচ্ছে খুব ভালো একটা বিষয় তুমি তুললে। সেটা হচ্ছে যে আমরা তো আগে আমাদের কাছে যারা বই করতে ফোন করতেন বা যোগাযোগ করতেন তাদের বই করতাম। একদম একটা প্রমিনেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এই যারা রিটায়ার্ড সরকারি অফিসার বা কর্পোরেট সেক্টরে ছিলেন, তারা কিন্তু বা মিলিটারিতে ছিলেন, এরকম বহু লোক আমায় ফোন করেন। তাদের কিন্তু মনের অনেক কথা, অভিজ্ঞতার কথা বলার ইচ্ছে হয়, আত্মজীবনী একটা বেরোক, তাদের টাকাও প্রচুর, হ্যাঁ, বা আইপিএস, is এই লেভেলের কথা, বা এমনকি অনেক নেতামন্ত্রীও আছে যারা নিজের আত্মজীবনী প্রকাশ করলে খুশি হয় বা করতে চান, নিজের কথাগুলো বলবেন।
কিন্তু দেখা যায় তাদের ব্যস্ততার কারণে বা না পারার কারণে তারা লিখতে পারেন না, নিজে হাতে সেই লেখাটা স্ক্রিপ্টটা করতে পারে না। এটা কিন্তু বাইরের দেশে চালু আছে যে এডিটার বা লেখক তার বাড়িতে যাবে, গিয়ে তার ইন্টারভিউ করবে এবং বইটা তাকে শুনিয়ে নিয়ে সেই বইটা প্রকাশ করা হবে। তো আমরা কিন্তু সন্ধ্যা প্রকাশন থেকে এটা অলরেডি শুরু করে দিয়েছি। মানে এটা কলকাতায় এখনও পর্যন্ত সেই অর্থে কোনো প্রকাশক সেটা করে উঠতে পারেনি। আমাদের কাছে যখন কোনো একটা বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, হয়তো তার 80 বছর বয়স, 76 বছর বয়স, তিনি একটা খুব বিখ্যাত মানুষ ছিলেন, তার একটা আত্মজীবনী বেরোবে, তিনি খরচও করতে চাইছেন, নিজের টাকা খরচ করে তো তার আত্মীয় স্বজনকে দেবেন, শেষ কথা বলবেন বা বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। সেই সব লেখাগুলো কিন্তু আমরা বাড়িতে গিয়ে করে দিচ্ছি। আমাদের তার জন্য স্ক্রিপ্ট রাইটার রাখা হয়েছে, আমি নিজে অনেক ক্ষেত্রে যাই এবং সেগুলো সুন্দরভাবে তাদের সাক্ষাৎকার নেওয়া, সেই ধরনের লেখক যারা যোগাযোগ করছেন বা ভবিষ্যতে করবেন অবশ্যই তাদের স্বাগত, এবং তাদের সেই স্ক্রিপ্ট করে এনে সেটাকে বইয়ের আকারে প্রোডাকশান করা এবং সেটাকে মার্কেটিং করা এবং তাদের মঞ্চে এনে প্রমোশন করা, বড় বড় মানুষের পাশে দাঁড় করে প্রমোশন করা, যেটা কিন্তু দিল্লি টিল্লিতে অনেক আগে শুরু হয়ে গেছে এবং বিদেশে তো শুরু হয়েই গেছে অনেক আগে। তো সেটা কিন্তু কলকাতায় বাংলা ভাষায় আমরা চালু করলাম।
একদম। তো যেটা বলছিলাম যে বাংলা ভাষায় এরকম যে মানে নতুন লেখকদের যে একটা প্ল্যাটফর্ম সন্ধ্যা প্রকাশন সেটা দিয়েছে, এটা অস্বীকার করা যায়। যেমন আমি নিজেও, আমার নিজের যদিও প্রথম বইটি আমি অন্য একজন থেকে অন্য এক জায়গা থেকে বেরিয়েছিল বারোয়ারি দুর্গা বলে, এবং তারপরের যে বইটি আমার ছিল তারপরের বইটি আমাকে দু একজন বলেছিল, কিন্তু সেভাবে সাড়া পায়নি। কিন্তু যখন আমি শঙ্করকে বলেছি, ওই স্ক্রিপ্টটা দেখেই বললো যে হ্যাঁ, আমরা প্রায় বলা যায় যে গত বছর এই বইটা প্রায় 10 দিন, মানে বইমেলা চলাকালীন আমরা স্টার্ট করেছিলাম একদম, মানে বই, হ্যাঁ, এবং 10 আমার যদিও স্ক্রিপ্টটা রেডি ছিল বলে, হ্যাঁ, কিন্তু প্রোডাকশানটা আমরা 10 দিনে নামিয়েছি এবং বইমেলা শেষ হওয়ার 3 দিন আগে আমরা বইটা সূচনা উদ্বোধন করেছিলাম এই বইমেলা থেকেই, ওর স্টল রাজকীয়ভাবে।
একদম একদম র্যাপিডলি। বিপ্লবের সহযোগিতা ছিল, বিপ্লব কাজটা রেডি করা ছিল এবং বেশ রাজকীয়ভাবে প্রচুর বাচ্চারা এসে,
তো যাই হোক, তো সেই জায়গা থেকে এবং একটা স্প্যাস্টিক্স বাচ্চাদের নিয়ে একটা, যেহেতু দুর্গা ওদের একটা প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রত্যেক বাচ্চাদের স্থান দিয়েছিলাম আমরা ওই বইয়ের মধ্যে, হ্যাঁ।
আর কে আসেননি, নজরুল ইসলাম থেকে সাহিত্যিক রতিদেব সেনগুপ্ত সবাই এসেছিলেন।
তো সেই তো এই জায়গা থেকে নতুনদের এই প্ল্যাটফর্ম শঙ্কর দিয়েছে। এবং যে বিতর্কটা আমরা আজকে নিয়ে এসেছিলাম, যে প্রত্যেক মানুষ বলেন যে সত্যি তো বইমেলায় যায়, সেলফি তোলে, বই কেনে না, বেরিয়ে যাচ্ছে, 100 জনের মধ্যে হয়তো 10 জন বই কিনছে, 90 জন বেরিয়ে যাচ্ছে, একটা ঘটনা। কিন্তু সবাই তো সব কিছুর জন্য নয়। মেলার কাছে, মেলা মানে একটা উৎসব, একটা আনন্দ, মানুষ যায় মেলামেশা। যেমন আমিও দুদিন এসেছি, আজকে যেমন প্রচুর মানুষের সঙ্গে আমার দেখা হলো, পুরনো মানুষদের গত বছর দেখা হয়েছে বইমেলায়, আজকে আবার বইমেলায় তাদের সাথে দেখা হলো। এই যে একটা মেলবন্ধন বলা যায়, তো এটাই অনেক। এবং সবথেকে বড় জিনিস আজকে যে আলোচনাগুলো হচ্ছিলো বই নিয়ে, যে কত সাবজেক্ট উঠে আসে, সে মানে আমরা যদি বলি এই যে বইমেলার ধুলো থেকে শুরু করে আমাদের মাথার চুল পর্যন্ত যে এত রকম সাবজেক্ট আছে, সে সাবজেক্ট বইমেলায় যে উঠে আসছে, এটা কিন্তু একটা বড় পাওনা। তো যাই হোক, আজকে আমরা আমাদের
আমি একটা বিষয় শুধু যোগ করতে চাই বিপ্লব, মানে মনে পড়ছিল, সেটা হচ্ছে যে বইমেলার নস্টালজিয়া কি হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। মানে ইদানিং ফেসবুকে ডিজিটাল মাধ্যমে লেখা হচ্ছে যে বইমেলা সেই নস্টালজিয়া নেই। অনেকেই বলে যে ময়দানের বইমেলা, এটা আমরা সবসময় আমরাও বলি যে ময়দানের বইমেলা মানে সেই যে নস্টালজিয়া ছিল সেই নস্টালজিয়া আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা ঠিক, ময়দানের বইমেলা অ্যাকচুয়ালি ওখানে দীর্ঘদিন হওয়ার পরে মানুষ আর মানে হার্ট অফ the city, সেখানে হওয়ার পর কমিউনিকেশানটা বিভিন্ন স্তরে বিভিন্ন জেলার, কলকাতার আশপাশের জেলার কমিউনিকেশান সাংঘাতিক একটা কমিউনিকেশান, কাছেই হাওড়া, কাছেই তোমার শিয়ালদা, মিডিল পয়েন্টে ছিল এবং মেট্রো কমিউনিকেশানটা খুব সুন্দর ছিল, যার ফলে মানুষ কিন্তু বারবার সেখানে যেত এবং বারবার যাওয়ার ফলে ওখানে মানে বই কিনুক না কিনুক প্রতিদিন বইমেলার যে আনন্দটা লুটে পুটে নেওয়া, ধরো তুমি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে তুমি যদি যাও, তাদের হয়তো বিক্রি হচ্ছে না বই, কিন্তু ওখানে রোজ নিজেরা কবিতা পড়ছে, কিছু ছেলে মেয়ে এসে গান গাইছে, গিটার বাজাচ্ছে, কেউ সেজে ঘুরছে, এই যে নস্টালজিয়াটা ওখানে কিন্তু ছিল। সেইটা পরবর্তীকালে যেটা হলো সেটা হচ্ছে বই মেলাটা ওখানে যেহেতু এখন বন্ধ হয়ে গেছে অবজেকশনের কারণে, সেটা পরে পরে কোথায় হলো, সেটা হলো মিলন মেলা প্রাঙ্গণে গেল। মিলন মেলা প্রাঙ্গণটা আমাদের এন্টায়ার কলকাতার মধ্যে ছিল না, অনেকটা দূরে সায়েন্স সিটির কাছে, যার ফলে প্রচুর মানুষের আসা যাওয়ার সমস্যা ছিল, কিন্তু সেখানেও মোটামুটি একটু জমে যাচ্ছিল। আবার ব্রেক হয়ে মেলাটা চলে আসলো কোথায়, 3 নম্বরে সেন্ট্রাল পার্কে চলে আসলো করুণাময়ীর কাছে। এবার এখানে সবে 2-3 বছর হয়েছে মাত্র কোভিডের পরবর্তী সময়, তো এখানে নস্টালজিয়াটা তৈরি করতে হবে। নস্টালজিয়া নেই তা না, এখানেও হচ্ছে, মানুষ বিভিন্নভাবে আসছে। আমি তো এটা বলি না যে বই কিনতেই হবে তার কি মানে আছে। এই যে আমার স্টলে কি লক্ষ লক্ষ টাকার বই বিক্রি হচ্ছে, কিন্তু তুমি দেখো যে এখানে আমার স্টলে প্রতিদিন লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বিদেশ মানে প্রবাসী বাঙালি, তাদের আনাগোনা চলছে, একটু বইটা ছুঁয়ে দেখছে বা আমার একটা বই নিয়ে ধরে ছবি তুলছে, এটাই বা কম কি? তো বই মেলা মানে মিলন, মেলা মানে বন্ধুত্ব, এটাও থাক না।
একদম একদম গত বছর আমরা এই বইমেলার নস্টালজিয়া কি হারিয়ে যাচ্ছে এটা নিয়েই এই আলোচনাটা করেছিলাম। নস্টালজিয়া দেখুন, আজকে আমরা হয়তো 2024 সালে বসে আছি, কিন্তু এটা যদি 2048 সালে গিয়ে আমরা ওই একই কথা বলবো যে নস্টালজিয়া কি হারিয়ে যাচ্ছে, সত্যি। কারণ 2024-এর যে নস্টালজিয়া থাকবে, 2048-এ গিয়ে সেই নস্টালজিয়া থাকবে না। এটা তো যখন প্রযুক্তি উন্নত হচ্ছে তখন হয়তো এই বইমেলা হয়তো ডিজিটাল বইমেলা হলো, আজকে হয়তো আমরা এই ছাপার অক্ষরে বই দেখছি, হয়তো দেখা গেল যে এখানে সমস্ত ডিজিটালি এলইডি লাগানো আছে, সেখানে সব বই রয়েছে। হ্যাঁ, হয়তো বইমেলার আরও আধুনিকীকরণ হবে। অতএব নস্টালজিয়া তো থাকবেই, নস্টালজিয়া ছাড়া কিছু হয় না। আমাদের ছোটোবেলার দুর্গাপুজো আর এখনের দুর্গাপুজোর মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, সেই নস্টালজিয়া থাকবে। তো সেই জায়গা থেকে আজকে যে আমাদের আলোচনার বিষয় ছিল, আমার মনে হয় যে এই যে বিষয়গুলো ছিল, যে আমি একজন তরুণ যে প্রকাশক, তার মুখোমুখি হয়ে তার জবাবগুলো দিলাম। কারণ গত 20 বছর ধরে ও যেমন ব্যবসা করছে, আগামী 20 বছর ও কিন্তু এই ব্যবসাটার সঙ্গেই থাকবে। তাই ওই যে বললাম যে নস্টালজিয়া ছিল, আছে, থাকবে, তেমনই এই বিতর্ক চিরকাল থাকবে। আর আমাদের এই যে বইমেলা সংক্রান্ত যে আলোচনা আজকে আমরা করলাম, যে এটা কোনো বিতর্ক নয়, আলোচনায় বলা যায়।
অবশ্যই
হ্যাঁ, তো যদি আপনাদের যারা শুনলেন বা দেখলেন, আপনাদের হ্যাঁ সাংবাদিক প্রকাশকের মত বিনিময়, যদিও দুজনেই সাংবাদিক, আবার ও প্রকাশক, আবার আমি এখন লেখক, মানে এই হচ্ছে ব্যাপার।
সাংবাদিক প্রকাশকের মত বিনিময় একটা আমাদের মত,
তো সেই জায়গা থেকে এই মত বিনিময়ে কেমন লাগলো আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।
তাই তো হয় অবশ্যই।
আগের যে অনুষ্ঠানটি আমরা করেছিলাম প্রচুর মানুষ দেখেছেন এবং একটা ভালো রিচ আমরা পেয়েছি এটা থেকে। ধন্যবাদ আপনাদের, আশা করি আপনার
বাংলা বলছে কি আমার ধন্যবাদ। একই সঙ্গে সমস্ত শ্রোতা দর্শক যারা দেখছেন তাদের রিকোয়েস্ট রইল আমাদের প্রোগ্রামটা আরও জনপ্রিয় করার জন্য আপনারা বাংলা বলছেকে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু একটা চ্যানেল দাঁড়ায় না। ডিজিটাল চ্যানেল দাঁড় করাতে গেলে আপনাদের সহযোগিতা দরকার, সাবস্ক্রিপশান দরকার, সেটা প্লিজ করুন।
ধন্যবাদ। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।